দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নির্বাচন হতে পারে, বললেন উপদেষ্টা সাখাওয়াত। প্রয়োজনীয় সংস্কার শেষে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝিতে কাঙ্ক্ষিত ত্রয়োদশ নির্বাচন হতে পারে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general S M Sakhawat Hossain. British পার্লামেন্টের হাউস অব লর্ডসে গত মঙ্গলবার মানবাধিকার সংগঠন ভয়েস ফর বাংলাদেশ আয়োজিত সম্মেলন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন তিনি। Discussion Democratic Collapse and Rebuilding of Bangladesh শীর্ষক এই আন্তর্জাতিক সম্মেলনে হাউস অব লর্ডসের সিনিয়র সদস্য আলেকজান্ডার চার্লস কার্লাইল কিউসি সভাপতিত্ব করেন। ভয়েস ফর বাংলাদেশের প্রতিষ্ঠাতা ব্রডকাস্টার আতাউল্লাহ ফারুকের অনুষ্ঠান সঞ্চালনা করেন। এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন এস এম সাখাওয়াত হোসেন। সম্মেলনে পাঁচ আগস্টের আগে ও পরের রাজনৈতিক পরিস্থিতি, মানবাধিকার, ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন আলোচকেরা। এই সময় পনেরো বছর ফ্যাসিস্ট বিরোধী অবস্থানে পাশে থাকায় যুক্তরাজ্যের রাজনৈতিক ব্যক্তিত্ব, মানবাধিকার নিয়ে কাজ করা সবাইকে ধন্যবাদ জানান ভয়েস ফর বাংলাদেশের প্রতিষ্ঠাতা আতাউল্লাহ ফারুক। সম্মেলনে বাংলাদেশের পোশাক রপ্তানির কার্যক্রম স্বাভাবিক রাখতে সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আহ্বান জানান লেবার দলীয় বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রুমা হক। সাবেক ব্রিটিশ মন্ত্রী পল স্ক্যালি বলেন, বাংলাদেশের যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে তার সঠিক তদন্ত শেষে যথাযথ বিচারের ব্যবস্থা করতে হবে, যাতে করে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। লর্ড হোসেন তার বক্তব্যে বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সব সংস্কার ও সুষ্ঠু নির্বাচনের জন্য যুক্তরাজ্যের কাছ থেকে সব ধরনের সহায়তা পাবে। সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে নিষিদ্ধের আহ্বান জানানো মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দক্ষিণ এশিয়ার সাবেক প্রধান আব্বাস ফায়েজ। এছাড়া সম্মেলনে আলোচক হিসেবে অংশ নেয় আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক আইনজীবী মাইকেল পোলাক, আইনজীবী নজির আহমেদ প্রমুখ। বাংলাদেশ বংশোদ্ভূত রাজনীতিবিদ, সাংবাদিক, আইনজীবী, মানবাধিকার সহ নানা পেশার মানুষ সেখানে উপস্থিত ছিলেন।